এ যেন গেরুয়া ম্যাজিক, যেটা কেউ কল্পনা করতে পারেনি, এবার সেটাই যেন হচ্ছে হরিয়ানাতে। সকালে যখন প্রথম ধাপের প্রথম ঘন্টার নির্বাচনের ফলাফল গণনা হচ্ছিল, সেই সময় ট্রেন্ড ছিল অন্য, কিন্তু এবার সম্পূর্ণ চিত্রটা পাল্টে গেল। বেলা যত বাড়ছে বিজেপির অর্থাৎ গেরুয়া ঝড় তত উঠছে। গণনা শুরুর প্রথম দিকে পিছিয়ে পড়েছিল বিজেপি, তবে দ্বিতীয় ঘন্টায় পদ্ম শিবির নিজেদের এগিয়ে থাকা আসনের সংখ্যা বৃদ্ধি করতে শুরু করে দিয়েছে। হরিয়ানায় খেলা পুরোটাই ঘুরে গিয়েছে, সবাইকে চমকে দিয়েছে বিজেপি। ট্রেন্ড অনুযায়ী সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে বিজেপি। বিজেপি 47টি আসনে এগিয়ে রয়েছে আর কংগ্রেস মাত্র 37টি আসনে এগিয়ে রয়েছে। যদিও 3টি আসন আইএনএলডি এবং 5টি আসনে অন্যান্যরা এগিয়ে আছে, কিন্তু প্রথমার্ধে যেরকম শুরু করেছিল, অর্থাৎ প্রথম ঘন্টায় যেরকম ট্রেন্ড ছিল, তাতে বিজেপির অবস্থা ছিল শোচনীয়। কিন্তু বর্তমানে বিজেপির অবস্থা খুবই ভালোর দিকে। অন্যদিকে যদি চলে আসি জম্মু কাশ্মীরের ক্ষেত্রে, তাহলে দেখা যাচ্ছে ওখানে ন্যাশনাল কংগ্রেস এগিয়ে রয়েছে 49টিতে, বিজেপি এগিয়ে রয়েছে 23টিতে এবং পিডিপি এগিয়ে রয়েছে 3টি আসনে এবং অন্যান্যরা এগিয়ে রয়েছে 15টি আসনে। তবে এই ফলাফল যে আরও ভালোর দিকে এগোচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। বিজেপি কর্মীরা মনোবল আস্তে আস্তে আবারও ফিরে পাচ্ছে।